আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে তোমরাও যদি জিকির করো, জিকির করলে অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করতে পারবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে তোমরাও যদি জিকির করো, জিকির করলে অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করতে পারবা।
জিকির করলে শান্তি পাওয়া যাবে কোথায়?
জিকির করলে শান্তি পাওয়া যাবে কোথায়?
অন্তরে। অন্তরের মধ্যে প্রশান্তি আসবে।
অন্তরের মধ্যে প্রশান্তি আসবে।
আপনার মানুষের আছে বাহ্যিক প্রশান্তি, টাকা পয়সা বাড়ি গাড়ি অনেকের দেখবেন আছে, কিন্তু আসলে অন্তরের মধ্যে শান্তি নাই, অশান্তি সারাক্ষণ কাজ করতে থাকে।
আপনার মানুষের আছে বাহ্যিক প্রশান্তি, টাকা পয়সা বাড়ি গাড়ি অনেকে দেখবেন আছে, কিন্তু আসলে অন্তরের মধ্যে শান্তি নাই, অশান্তি সারাক্ষণ কাজ করতে থাকে।
কিন্তু আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করেন, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করেন, অন্তরের মধ্যে প্রশান্তি ঢেলে দিবেন কে?
কিন্তু আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করেন, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করেন, অন্তরের মধ্যে প্রশান্তি ঢেলে দিবেন কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে।
আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে।
কি মায়াময়, কি দয়াময়, কি মায়াময়, কি দয়াময়, নামেতে তোমার মধু আছে।
কি মায়াময়, কি দয়াময়, কি মায়াময়, কি দয়াময়, নামেতে তোমার মধু আছে।
আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে।
আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে।
আমার ভাইরা, এখন আসেন আল্লাহ রব্বুল আলামিনের জিকির।
আমার ভাইরা, এখন আসেন আল্লাহ রব্বুল আলামিনের জিকির।
এই জিকিরের কি গুরুত্ব আমার ভাইরা?
এই জিকিরের কি গুরুত্ব আমার ভাইরা?
আল্লাহ রব্বুল আলামিনের জিকির দুনিয়ার মধ্যে আছে বলে এই দুনিয়াটা ঠিকই আছে।
আল্লাহ রব্বুল আলামিনের জিকির দুনিয়ার মধ্যে আছে বলে এই দুনিয়াটা ঠিকই আছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে বল সুবহানাল্লাহ।
যারা নাকি কৃষি কাজ করে
যারা নাকি কৃষি কাজ করে
তাদের একটা ধারণা হইতে পারে যে আমরা তো কৃষি কাজ করি, ক্ষেত খামারের কাজ করি, যদি আমরা ক্ষেত খামারের কাজ না করতাম তাহলে মানুষ খাইতেও পারতো না, মরে যেত, দুনিয়া ধ্বংস হয়ে যেত।
তাদের একটা ধারণা হইতে পারে যে আমরা তো কৃষি কাজ করি, ক্ষেত খামারের কাজ করি, যদি আমরা ক্ষেত খামারের কাজ না করতাম তাহলে মানুষ খাইতেও পারতো না, মরে যেত, দুনিয়া ধ্বংস হয়ে যেত।
আমাদের উসিলাই দুনিয়াটা ঠিকই আছে।
আমাদের উসিলাই দুনিয়াটা ঠিকই আছে।
আবার যারা নাকি ডাক্তার, ওই ডাক্তাররা হয়তো ধারণা করতে পারে আমাদের উসিলায় দুনিয়াটা ঠিকই আছে।
আবার যারা নাকি ডাক্তার, ওই ডাক্তাররা হয়তো ধারণা করতে পারে আমাদের উসিলায় দুনিয়াটা ঠিকই আছে।
কারণ হইল মানুষ অসুস্থ হয়, মানুষ যখন অসুস্থ হয় তখন আমরা চিকিৎসা করি।
কারণ হইল মানুষ অসুস্থ হয়, মানুষ যখন অসুস্থ হয় তখন আমরা চিকিৎসা করি।
যদি আমরা চিকিৎসা না করতাম, আমরা ডাক্তাররা যদি না থাকতাম, দুনিয়ার মানুষ রোগে আক্রান্ত হইয়া সব মারা যাইত।
যদি আমরা চিকিৎসা না করতাম, আমরা ডাক্তাররা যদি না থাকতাম, দুনিয়ার মানুষ রোগে আক্রান্ত হইয়া সব মারা যাইত।
এরকম ধারণা হইতে পারে কি পারে না?
এরকম ধারণা হইতে পারে কি পারে না?
আবার যারা ইঞ্জিনিয়ার, যারা নাকি বিল্ডিংয়ের কাজ করে, ঘরের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে,
আবার যারা ইঞ্জিনিয়ার, যারা নাকি বিল্ডিং এর কাজ করে, ঘরের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে,
তাদের এরকম ধারণা হইতে পারে, আরে আমাদের উসিলায় দুনিয়ার মানুষ ঠিকই আছে, দুনিয়াটা না হয় ধ্বংস হইয়া যাইত।
তাদের এরকম ধারণা হইতে পারে, আরে আমাদের উসিলায় দুনিয়ার মানুষ ঠিক আছে, দুনিয়াটা না হয় ধ্বংস হইয়া যাইত।
কারণ আমরা যদি ঘর না উঠে দিতাম, বিল্ডিং উঠে না দিতাম, মানুষেরা থাকতে পারতো না।
কারণ আমরা যদি ঘর না উঠে দিতাম, বিল্ডিং উঠে না দিতাম, মানুষেরা থাকতে পারতো না।
না থাকতে পারলে, মানুষ বসবাস করতে না পারলে ঝড় তুফানে বিভিন্ন পশু পাখি আইসা তাদেরকে ধ্বংস করে দিত, মানুষকে মেরে ফেলতো।
না থাকতে পারলে, মানুষ বসবাস করতে না পারলে ঝড় তুফানে বিভিন্ন পশু পাখি আইসা তাদেরকে ধ্বংস করে দিত, মানুষকে মেরে ফেলতো।
এটাও ধারণা করতে পারে।
এটাও ধারণা করতে পারে।
আবার যারা নাকি রাজনীতিবিদ, ওই রাজনীতিবিদেরা তারাও মনে করতে পারে, আরে আমাদের উসিলা দুনিয়ার মানুষ ঠিক আছে, দুনিয়াটা না হয় ধ্বংস হইয়া যাইত।
আবার যারা নাকি রাজনীতিবিদ, ওই রাজনীতিবিদেরা তারাও মনে করতে পারে, আরে আমাদের উসিলা দুনিয়ার মানুষ ঠিক আছে, দুনিয়াটা না হয় ধ্বংস হইয়া যাইত।
কারণ কি, যদি আমরা রাজনীতি না করতাম, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিভিন্ন কিছু আমরা বাহিনী দিয়ে যদি আমরা শৃঙ্খলা বজায় না রাখতাম, তাহলে দুনিয়ার মানুষ একজন আরেকজনকে মারামারি করতে করতে সব মানুষ ধ্বংস হয়ে যাইত, কেউ থাকতো না।
কারণ কি, যদি আমরা রাজনীতি না করতাম, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিভিন্ন কিছু আমরা বাহিনী দিয়ে যদি আমরা শৃঙ্খলা বজায় না রাখতাম, তাহলে দুনিয়ার মানুষ একজন আরেকজনকে মারামারি করতে করতে সব মানুষ ধ্বংস হয়ে যাইত, কেউ থাকতো না।
এরকম ধারণা থাকতে পারে।
এরকম ধারণা থাকতে পারে।
যদি এরকম হয়, সবার ধারণা ভুল, সবার ধারণা ভুল।
যদি এরকম হয়, সবার ধারণা ভুল, সবার ধারণা ভুল।
কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে শুনে রাখো, যদি লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, দুনিয়ার মধ্যে যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ না থাকতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে দুনিয়ার সব কিছু ধ্বংস হইয়া যাইত।
কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে শুনে রাখো, যদি লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, দুনিয়ার মধ্যে যদি আল্লাহ আল্লাহ কেউ না থাকতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে দুনিয়ার সব কিছু ধ্বংস হইয়া যাইত।
এটাই সঠিক। সূরা আহজাবের 41-42 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
সূরা আহজাবের 41-42 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
হে ঈমানদাররা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো।
হে ঈমানদাররা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
সকাল সন্ধ্যা
সকাল সন্ধ্যা
মানে সব সময় তোমরা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো।
মানে সব সময় তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো।
আমার ভাইয়েরা,
আমার মেয়েরা,
আমরা যে নামাজ পড়ি, এই নামাজের একটা সময় আছে।
আমরা যে নামাজ পড়ি, এই নামাজের একটা সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ সময় নির্ধারিত সময় আছে, এই সময়ের ভিতরে নামাজ আদায় করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ সময়ে নির্ধারিত সময় আছে, এই সময়ের ভিতরে নামাজ আদায় করতে হবে। আবার কিছু সময় আছে যেই সময়ে নামাজ পড়লে নামাজ হবে না।
আবার কিছু সময় আছে যেই সময়ে নামাজ পড়লে নামাজ হবে না।
তিনটা সময় আছে।
তিনটা সময় আছে।
সূর্য উদিত হওয়ার সময় যখন সূর্যটা লাল হয়, ঠিক দুপুর যখন সূর্যটা বরাবর হয়, মাথার উপরে বরাবর হয়, এরপর যখন নাকি সূর্য ডুবে, ডুবন্ত অবস্থা, তাহলে নামাজটাও যে কোনো সময় পড়া যায় না।
সূর্য উদিত হওয়ার সময় যখন সূর্যটা লাল হয়, ঠিক দুপুর যখন সূর্যটা বরাবর হয়, মাথার উপরে বরাবর হয়, এরপর যখন নাকি সূর্য ডুবে, ডুবন্ত অবস্থা, তাহলে নামাজটাও যে কোনো সময় পড়া যায় না।
এরপরে দেখেন রোজা, রমজান মাসের রোজা বছরে একবার রমজান মাসের রোজা নির্ধারিত সময় আছে।
এরপরে দেখেন রোজা, রমজান মাসের রোজা বছরে একবার রমজান মাসের রোজা নির্ধারিত সময় আছে।
ওই রমজান মাস ছাড়া অন্য মাসে একাধারে ফরজভাবে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করেন নাই।
ওই রমজান মাস ছাড়া অন্য মাসে একাধারে ফরজ ভাবে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করেন নাই।
হ্যাঁ, নফল সুন্নত আছে মাঝে মাঝে, কিন্তু সব সময় রোজা নাই।
হ্যাঁ, নফল সুন্নত আছে মাঝে মাঝে, কিন্তু সব সময় রোজা নাই।
বছরে 5 দিন তো রোজা রাখা হারাম।
বছরে 5 দিন তো রোজা রাখা হারাম।
এরপরে দেখেন হজ, এই হজ এই ইবাদতটা এটাও কিন্তু সব সময় নয়, নির্ধারিত দিন আছে, নির্ধারিত সময় আছে।
এরপরে দেখেন হজ, এই হজ এই ইবাদতটা এটাও কিন্তু সব সময় নয়, নির্ধারিত দিন আছে, নির্ধারিত সময় আছে।
এই নির্ধারিত সময় আর নির্ধারিত দিন ছাড়া হজ করলে হজ হবে না।
এই নির্ধারিত সময় আর নির্ধারিত দিন ছাড়া হজ করলে হজ হবে না।
এমনিভাবে জাকাত, জাকাতও বছরে একবার দিতে হয়।
এমনিভাবে যাকাত বছরে একবার দিতে হয়।
আমার মেয়ের এটাও নির্ধারিত দিন আছে, নির্ধারিত সময় আছে।
আমার বাইরে এটাও নির্ধারিত দিন আছে, নির্ধারিত সময় আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের জিকির এমন একটা বিষয়, এমন একটা ইবাদত, যে ইবাদতটা সময় নাই, নির্ধারিত কোনো সময় নাই।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের জিকির এমন একটা বিষয়, এমন একটা ইবাদত, যে ইবাদতটা সময় নাই, নির্ধারিত কোনো সময় নাই। সকালে জিকির করা যায়, বিকালে জিকির করা যায়, রাত্রে জিকির করা যায়, ঘুমাইতে ঘুমাইতে জিকির করা যায়।
সকালে জিকির করা যায়, বিকালে জিকির করা যায়, রাত্রে জিকির করা যায়, ঘুমাইতে ঘুমাইতে জিকির করা যায়।
ঘুমাচ্ছেন ওই সময় আপনি জিকির করতে পারবেন।
ঘুমাচ্ছেন ওই সময় আপনি জিকির করতে পারবেন।
ঘুম থেকে উঠে আপনি অজু করতে হবে না, অজু না করেও জিকির করা যায়।
ঘুম থেকে উঠে আপনি ওযু করতে হবে না, ওযু না করেও জিকির করা যায়।
কার?
কার?
আল্লাহর জোর বলেন কার?
আল্লাহ জোর বলেন কার?
उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो।
उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो।
প্রত্যেকটা জিনিসের স্বাদ আছে, প্রত্যেকটা জিনিসের মজা আছে।
প্রত্যেকটা জিনিসের স্বাদ আছে, প্রত্যেকটা জিনিসের মজা আছে।
আল্লাহ রব্বুল আলামিনের জিকির করলে এটাও অন্তরের মধ্যে স্বাদ পাওয়া যায়।
আল্লাহ রব্বুল আলামিনের জিকির করলে এটাও অন্তরের মধ্যে স্বাদ পাওয়া যায়।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের আল্লাহ রব্বুল আলামিন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আমার ভাইয়ের আল্লাহ রব্বুল আলামিন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আরে তোমরা যদি জিকির করো, জিকির করলে অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করতে পারবা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আরে তোমরা যদি জিকির করো, জিকির করলে অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করতে পারবা।
জিকির করলে শান্তি পাওয়া যাবে কোথায়?
জিকির করলে শান্তি পাওয়া যাবে কোথায়?
অন্তরে, অন্তরের মধ্যে প্রশান্তি আসবে।
অন্তরে, অন্তরের মধ্যে প্রশান্তি আসবে।
আপনার মানুষের আছে বাহ্যিক প্রশান্তি, টাকা পয়সা বাড়ি গাড়ি অনেকের দেখবেন আছে, কিন্তু আসলে অন্তরের মধ্যে শান্তি নাই, অশান্তি সারাক্ষণ কাজ করতে থাকে।
আপনার মানুষের আছে বাহ্যিক প্রশান্তি, টাকা পয়সা বাড়ি গাড়ি অনেকে দেখবেন আছে, কিন্তু আসলে অন্তরের মধ্যে শান্তি নাই, অশান্তি সারাক্ষণ কাজ করতে থাকে।
কিন্তু আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করেন, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করেন, অন্তরের মধ্যে প্রশান্তি ঢেলে দিবেন কে?
কিন্তু আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করেন, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করেন, অন্তরের মধ্যে প্রশান্তি ঢেলে দিবেন কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
আল্লাহ রব্বুল আলামিন অন্তরের মধ্যে প্রশান্তি দান করবেন।
আল্লাহ রব্বুল আলামিন অন্তরের মধ্যে প্রশান্তি দান করবেন।
আমার ভাইয়েরা, এই জন্য কোনো কবি বলেন, আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে।
আমার ভাইয়েরা, এই জন্য কোন কবি বলেন, আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে।
কি মায়াময়, কি দয়াময়, কি মায়াময়, কি দয়াময়, নামেতে তোমার মধু আছে।
কি মায়াময়, কি দয়াময়, কি মায়াময়, কি দয়াময়, নামেতে তোমার মধু আছে।
আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে।
আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে।
আমার ভাইরা, এখন আসেন আল্লাহ রব্বুল আলামিনের জিকির।
আমার ভাইরা, এখন আসেন আল্লাহ রব্বুল আলামিনের জিকির।
এই জিকিরের কি গুরুত্ব আমার ভাইরা?
এই জিকিরের কি গুরুত্ব আমার ভাইরা?
আল্লাহ রব্বুল আলামিনের জিকির দুনিয়ার মধ্যে আছে বলে এই দুনিয়াটা ঠিকই আছে।
আল্লাহ রব্বুল আলামিনের জিকির দুনিয়ার মধ্যে আছে বলে এই দুনিয়াটা ঠিকই আছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে বল সুবহানাল্লাহ।
যারা নাকি কৃষি কাজ করে
যারা নাকি কৃষি কাজ করে
তাদের একটা ধারণা হইতে পারে যে আমরা তো কৃষি কাজ করি, ক্ষেত খামারের কাজ করি, যদি আমরা ক্ষেত খামারের কাজ না করতাম তাহলে মানুষ খাইতেও পারতো না, মরে যেত, দুনিয়া ধ্বংস হয়ে যেত।
তাদের একটা ধারণা হইতে পারে যে আমরা তো কৃষি কাজ করি, ক্ষেত খামারে কাজ করি, যদি আমরা ক্ষেত খামারের কাজ না করতাম তাহলে মানুষ খাইতেও পারতো না, মরে যেত, দুনিয়া ধ্বংস হয়ে যেত।
আমাদের উসিলাই দুনিয়াটা ঠিকই আছে।
আমাদের উসিলাই দুনিয়াটা ঠিকই আছে।
আবার যারা নাকি ডাক্তার, ওই ডাক্তাররা হয়তো ধারণা করতে পারে আমাদের উসিলায় দুনিয়াটা ঠিকই আছে।
আবার যারা নাকি ডাক্তার, ওই ডাক্তাররা হয়তো ধারণা করতে পারে আমাদের উসিলায় দুনিয়াটা ঠিকই আছে।
কারণ হইল মানুষ অসুস্থ হয়, মানুষ যখন অসুস্থ হয় তখন আমরা চিকিৎসা করি।
কারণ হইল মানুষ অসুস্থ হয়, মানুষ যখন অসুস্থ হয় তখন আমরা চিকিৎসা করি।
যদি আমরা চিকিৎসা না করতাম, আমরা ডাক্তাররা যদি না থাকতাম, দুনিয়ার মানুষ রোগে আক্রান্ত হইয়া সব মারা যাইত।
যদি আমরা চিকিৎসা না করতাম, আমরা ডাক্তাররা যদি না থাকতাম, দুনিয়ার মানুষ রোগে আক্রান্ত হয়ে সব মারা যাইত।
এরকম ধারণা হইতে পারে কি পারে না?
এরকম ধারণা হইতে পারে কি পারে না?
আবার যারা ইঞ্জিনিয়ার, যারা নাকি বিল্ডিংয়ের কাজ করে, ঘরের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, তাদের এরকম ধারণা হইতে পারে, আরে আমাদের উসিলায় দুনিয়ার মানুষ ঠিকই আছে, দুনিয়াটা না হয় ধ্বংস হইয়া যাইত।
আবার যারা ইঞ্জিনিয়ার, যারা নাকি বিল্ডিং এর কাজ করে, ঘরের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, তাদের এরকম ধারণা হইতে পারে, আরে আমাদের উসিলায় দুনিয়ার মানুষ ঠিকই আছে, দুনিয়াটা না হয় ধ্বংস হইয়া যাইত।
কারণ আমরা যদি ঘর না উঠে দিতাম, বিল্ডিং উঠে না দিতাম, মানুষেরা থাকতে পারতো না।
কারণ আমরা যদি ঘর না উঠে দিতাম, বিল্ডিং উঠে না দিতাম, মানুষেরা থাকতে পারতো না।
না থাকতে পারলে, মানুষ বসবাস করতে না পারলে ঝড় তুফানে বিভিন্ন পশু পাখি আইসা তাদেরকে ধ্বংস করে দিত, মানুষকে মেরে ফেলতো।
না থাকতে পারলে, মানুষ বসবাস করতে না পারলে ঝড় তুফানে বিভিন্ন পশু পাখি আইসা তাদেরকে ধ্বংস করে দিত, মানুষকে মেরে ফেলতো।
এটাও ধারণা করতে পারে।
এটাও ধারণা করতে পারে।
আবার যারা নাকি রাজনীতিবিদ, ওই রাজনীতিবিদেরা তারাও মনে করতে পারে, আরে আমাদের ওসিলা দুনিয়ার মানুষ ঠিক আছে, দুনিয়াটা না হয় ধ্বংস হয়ে যাইত।
আবার যারা নাকি রাজনীতিবিদ, ওই রাজনীতিবিদেরা তারাও মনে করতে পারে আরে আমাদের উসিলা দুনিয়ার মানুষ ঠিক আছে, দুনিয়াটা না ধ্বংস হয়ে যাইত।
কারণ কি, যদি আমরা রাজনীতি না করতাম, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিভিন্ন কিছু আমরা বাহিনী দিয়ে যদি আমরা শৃঙ্খলা বজায় না রাখতাম, তাহলে দুনিয়ার মানুষ একজন আরেকজনকে মারামারি করতে করতে সব মানুষ ধ্বংস হয়ে যাইত, কেউ থাকতো না।
কারণ কি, যদি আমরা রাজনীতি না করতাম, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিভিন্ন কিছু আমরা বাহিনী দিয়ে যদি আমরা শৃঙ্খলা বজায় না রাখতাম, তাহলে দুনিয়ার মানুষ একজন আরেকজনকে মারামারি করতে করতে সব মানুষ ধ্বংস হয়ে যাইত, কেউ থাকতো না।
এরকম ধারণা থাকতে পারে।
এরকম ধারণা থাকতে পারে।
যদি এরকম হয়, সবার ধারণা ভুল, সবার ধারণা ভুল।
যদি এরকম হয়, সবার ধারণা ভুল, সবার ধারণা ভুল।
কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে শুনে রাখো, যদি লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, দুনিয়ার মধ্যে যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ না থাকতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে দুনিয়ার সব কিছু ধ্বংস হইয়া যাইত।
কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে শুনে রাখো, যদি লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। দুনিয়ার মধ্যে যদি আল্লাহ আল্লাহ কেউ না থাকতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে দুনিয়ার সব কিছু ধ্বংস হইয়া যাইত।
এটাই সঠিক।
এটাই সঠিক।
ও যে কৃষকরা তাদের ধারণা, ডাক্তারদের ধারণা, রাজনীতিবিদদের ধারণা, ইঞ্জিনিয়ারদের ধারণা, সব ধারণা ভুল।
ওই যে কৃষকরা তাদের ধারণা, ডাক্তারদের ধারণা, রাজনীতিবিদদের ধারণা, ইঞ্জিনিয়ারদের ধারণা, সব ধারণা ভুল।
সবচেয়ে সঠিক কথা হলো আল্লাহ আল্লাহ বলনেওয়ালা দুনিয়ার মধ্যে যতদিন থাকবে কিয়ামত কোনোদিন হবে না।
সবচেয়ে সঠিক কথা হলো আল্লাহ আল্লাহ বলনেওয়ালা দুনিয়ার মধ্যে যতদিন থাকবে কিয়ামত কোনোদিন হবে না।
সুবহানাল্লাহ বলে। দুনিয়ার মধ্যে যদি আল্লাহর জিকিরকারী একজন থাকে, আল্লাহ কিয়ামত দিবেন না, ধ্বংস হবে না দুনিয়া।
দুনিয়ার মধ্যে যদি আল্লাহর জিকিরকারী একজন থাকে, আল্লাহ কিয়ামত দিবেন, ধ্বংস হবে না দুনিয়া।
যেটা হাদিসের মধ্যে বলা হয়েছে এটাই সঠিক।
যেটা হাদিসের মধ্যে বলা হচ্ছে এটাই সঠিক।
এজন্য আমার ভাইরা, ওই শাইখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি, তিনি সাথে কইরা পকেটের মধ্যে মিষ্টি জাতীয় খাবার রাখতেন, মিষ্টি জাতীয় খাবার,
এজন্য আমার ভাইরা, ওই শাইখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি তিনি সাথে কইরা পকেটের মধ্যে মিষ্টি জাতীয় খাবার রাখতেন, মিষ্টি জাতীয় খাবার,
চকলেট বা এই ধরনের কিছু রাখতেন।
চকলেট বা এই ধরনের কিছু রাখতেন।
যদি কোনো ব্যক্তি আল্লাহ আল্লাহর এবারে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের জিকির করতে যদি তিনি শুনতে পাইতেন, দেখতে পাইতেন, ওনার পকেট থেকে তিনি মিষ্টি জাতীয় খাদ্য বের করে তার মুখের মধ্যে প্রবেশ করাইয়া দিতেন।
যদি কোনো ব্যক্তি আল্লাহ আল্লাহ এবারে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের জিকির করতে যদি তিনি শুনতে পাইতেন, দেখতে পাইতেন, ওনার পকেট থেকে তিনি মিষ্টি জাতীয় খাদ্য বের করে তার মুখের মধ্যে প্রবেশ করাই দিতেন।
সুবহানাল্লাহ। একজন লোক প্রশ্ন করলো, আরে ভাই, আপনি এমনটি কেন করেন?
একজন লোক প্রশ্ন করলো, আরে ভাই, আপনি এমনটি কেন করেন?
যার মুখ থেকে আপনি শুনতে পান আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দ শোনা মাত্রই আপনি মিষ্টি কেন বের করে মুখের মধ্যে প্রবেশ করে দেন?
যার মুখ থেকে আপনি শুনতে পান আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দ শোনা মাত্র আপনি মিষ্টি কেন বের করে মুখের মধ্যে প্রবেশ করে দেন?
আমার ভাইরা, তখন ওই শেখ শিবলি জানেবান রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার মনে চায় যার নামটা আমার কাছে প্রিয়, যে আল্লাহ আল্লাহ শব্দ, এই জিকিরটা থাকার কারণে, এই জিকিরের উসিলায় আল্লাহর নাম মুখ দিয়ে উচ্চারণ করার উসিলায় যেহেতু পৃথিবীটা ঠেকে আছে, এই জন্য আমার মনে চায় আমার প্রিয়জন আল্লাহ, সে আল্লাহর নামটা যে উচ্চারণ করবে তাকে আমি কিছু মিষ্টি জাতীয় খাবার খাওয়াইয়া তাকে মিষ্টি মুখ করাইতে।
আমার ভাইরা, তখন ওই শেখ শিবলি গালিবান রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার মনে চায় যার নামটা আমার কাছে প্রিয়, যে আল্লাহ আল্লাহ শব্দ, এই জিকিরটা থাকার কারণে এই জিকিরের উসিলায় আল্লাহর নাম মুখ দিয়ে উচ্চারণ করার উসিলায় যেহেতু পৃথিবীটা টিকে আছে, এই জন্য আমার মনে চায় আমার প্রিয়জন আল্লাহ, সে আল্লাহর নামটা যে উচ্চারণ করবে তাকে আমি কিছু মিষ্টি জাতীয় খাবার খাওয়াইয়া তাকে মিষ্টি মুখ করাইতে।
সুবহানাল্লাহ। আমার প্রিয়জন আল্লাহ, আমার প্রিয়জনের নাম যে উচ্চারণ করবে আমি সাথে সাথে তাকে মিষ্টি খাওয়াবো।
আমার প্রিয়জন আল্লাহ, আমার প্রিয়জনের নাম যে উচ্চারণ করবে আমি সাথে সাথে তাকে মিষ্টি খাওয়াবো।
কেমন আল্লাহকে মহাব্বত করেছে, আল্লাহকে ভালোবেসেছে।
কেমন আল্লাহকে মহাব্বত করেছে, আল্লাহকে ভালোবেসেছে।
আমার ভাইয়েরা, যত জিকির আছে সব জিকির থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার ভাইয়েরা, যত জিকির আছে সব জিকির থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আসছে আফদলু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফদলু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আছে, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ।
সব চাইতে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
সব চাইতে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে আপনার ঠোঁট লাগবে না, আপনি হাঁটতেছেন কেউ বুঝতে পারবেন আপনি যে আল্লাহর জিকির করছেন।
আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে আপনার ঠোঁট লাগবে না, আপনি হাঁটতেছেন কেউ বুঝতে পারবেন আপনি যে আল্লাহর জিকির করছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে ঠোঁট লাগতেছে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠোঁট লাগতেছে না।
ঠোঁটটা লাগলে মানুষ বুঝতে পারে হয়তো কিছু বলতেছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি বলেন আপনার মুখটা হয়তো একটু ফাঁকা থাকবে, কিন্তু বুঝতে পারবে না অন্য কেউ যে আপনি আল্লাহর জিকির করছেন।
ঠোঁটটা লাগলে মানুষ বুঝতে পারে হয়তো কিছু বলতেছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি বলেন আপনার মুখটা হয়তো একটু ফাঁকা থাকবে, কিন্তু বুঝতে পারবে না অন্য কেউ যে আপনি আল্লাহর জিকির করছেন।
দেখতেছেন কে?
দেখতেছেন কে?
আল্লাহ। শুনতেছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
শুনতেছেন কে? আল্লাহ।
আমার ভাইরা, হযরত মুসা পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক সময় বলেছিলেন, আল্লাহ গো, ও মাবুদ, এমন একটি কালিমা আমাকে শিখা দেন যা পৃথিবীর আর কোনো এত সুন্দর বাক্য, এত দামি বাক্য আর না হয়।
আমার ভাইরা, হযরত মুসা পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক সময় বলেছিলেন, আল্লাহ গো, ও মাবুদ, এমন একটি কালিমা আমাকে শিখা দেন যা পৃথিবীর আর এত সুন্দর বাক্য, এত দামি বাক্য আর না হয়।
একটা মূল্যবান দামি জিকির আপনি আমাকে শিখায় দেন।
একটা মূল্যবান দামি জিকির আপনি আমাকে শিখাই দেন।
আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানা দিলেন, ও পয়গম্বর, ও মুসা, তুমি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানা দিলেন, ও পয়গম্বর, ও মুসা, তুমি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ।
তখন হযরত মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আপনি যে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার জন্য, এটা তো সকলেই পারে, এটা তো পুরাতন জিকির।
তখন হযরত মুসা পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আপনি যে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার জন্য, এটা তো সকলেই পারে, এটা তো পুরাতন জিকির।
তখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মুসা, শুনে রাখো, এ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটার এত দাম, সাত আকাশ সাত জমিন যদি এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, আর এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটাকে যদি এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, তাহলে সাত আকাশ সাত জমিনের চেয়েও এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন আল্লাহর দরবারে বেশি হয়ে যাবে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মুসা, শুনে রাখো, এ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটার এত দাম, সাত আকাশ সাত জমিন যদি এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, আর এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটাকে যদি এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, তাহলে সাত আকাশ সাত জমিনের চেয়েও এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন আল্লাহর দরবারে বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ আমরা বেশি বেশি করে করব ইনশাআল্লাহ বলেন।
আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ আমরা বেশি বেশি করে করবো ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরাম,
আমার ভাইয়েরা,
হাদিস শরীফের মধ্যে আসছে, কিতাবের মধ্যে পেয়েছি,
হাদিস শরীফের মধ্যে আছে, কিতাবের মধ্যে পেয়েছি,
হাসরের ময়দানে যখন নাকি জিকিরকারী বান্দা দাঁড়াবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, কিয়ামতের দিন যখন দাঁড়াবে,
হাসরের ময়দানে যখন নাকি জিকিরকারী বান্দা দাঁড়াবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কিয়ামতের দিন যখন দাঁড়াবে,
তখন তাকে আল্লাহর যে জিকিরগুলো আছে, দুনিয়ার মধ্যে যে জিকিরগুলো করেছে, এই জিকিরগুলো তাকে এমনভাবে বেষ্টন করে রাখবে যেন কোনো রকমের আযাব তাকে শাস্তি দিতে না পারে, কোনো রকমের আযাব যেন তার কাছে ভিড়তে না পারে।
তখন তাকে আল্লাহর যে জিকিরগুলো আছে, দুনিয়ার মধ্যে যে জিকিরগুলো করেছে, এই জিকিরগুলো তাকে এমনভাবে বেষ্টন করে রাখবে যেন কোনো রকমের আযাব তাকে শাস্তি দিতে না পারে, কোন রকমের আযাব যেন তার কাছে ভিড়তে না পারে।
কিতাবের মধ্যে আছে, হাসরের ময়দানে জিকিরকারীর সামনে সামনে লা ইলাহা ইল্লাল্লাহ চলতে থাকবে, আয়ের পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার সে দুনিয়ার মধ্যে এই জিকির করেছিল, যার কারণে আল্লাহু আকবার জিকিরটা তার উপরে থাকবে।
কিতাবের মধ্যে আছে, হাসরের ময়দানে জিকিরকারীর সামনে সামনে লা ইলাহা ইল্লাল্লাহ চলতে থাকবে, আয়ের পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার সে দুনিয়ার মধ্যে এই জিকির করেছিল, যার কারণে আল্লাহু আকবার জিকিরটা তার উপরে থাকবে।
আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করেছে, ওই জিকির তার ডান পাশে থাকবে।
আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করেছে, ওই জিকির তার ডান পাশে থাকবে।
আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকির বাম পাশে থাকবে।
আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকির বাম পাশে থাকবে, আর পিছন দিক থেকে থাকবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আর পিছন দিক থেকে থাকবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তখন সে যাইতে থাকবে, ও ভাই, এই জিকিরগুলো ওইখানে তার চতুর্দিকে থাকবে কেন?
তখন সে যাইতে থাকবে, ও ভাই, এই জিকিরগুলো ওইখানে তার চতুর্দিকে থাকবে কেন?
ওইখানে তো কোনো র্যাব নাই, কোনো সেনাবাহিনী নাই, কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই।
ওইখানে তো কোনো র্যাব নাই, কোনো সেনাবাহিনী নাই, কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই।
ওইখানে তাকে বাধা দিবে, জাহান্নামের আগুন থেকে বাধা দেওয়ার মতো কারো শক্তি নাই।
ওইখানে তাকে বাধা দিবে, জাহান্নামের আগুন থেকে বাধা দেওয়ার মতো কারো শক্তি নাই।
কিন্তু এই জিকিরগুলো ওই জাহান্নামের আগুন থেকে তাকে বাধা দিবে।
কিন্তু এই জিকিরগুলো ওই জাহান্নামের আগুন থেকে তাকে বাধা দিবে।
এই জিকিরকারীকে যেন কোনো রকমের আযাব তাকে শাস্তি দিতে না পারে।
এই জিকিরকারীকে যেন কোনো রকমের আযাব তাকে শাস্তি দিতে না পারে।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা সব রকমের জিকির করব।
এই জন্য আমরা সব রকমের জিকির করব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি মেরাজের রাত্রিতে মেরাজ করতে গিয়েছিলেন, তখন হযরত মুসা পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি মেরাজের রাত্রিতে মেরাজ করতে গিয়েছিলেন, তখন হযরত মুসা পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়েছে।
মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে সালাম জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষ থেকে আপনার উম্মতদের জন্য সালাম আমি পাঠাইলাম, আপনি পৌঁছে দিবেন।
মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে সালাম জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষ থেকে আপনার উম্মতের জন্য সালাম আমি আপনি পৌঁছে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর শুনে রাখেন, আপনার উম্মতদেরকে বলবেন আল্লাহ রব্বুল আলামিনের জিকির বেশি বেশি করে করার জন্য।
আরো শুনে রাখেন, আপনার উম্মতদেরকে বলবেন আল্লাহ রব্বুল আলামিনের জিকির বেশি বেশি করে করার জন্য।
মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, হুজুর গো, জান্নাতের ময়দানে, জান্নাতের মধ্যে এমন খালি ময়দান আছে, খালি ময়দান, ওই খালি ময়দানের মাটি অনেক উর্বর, অনেক শক্তিশালী।
মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, হুজুর গো, জান্নাতের ময়দানে, জান্নাতের মধ্যে এমন খালি ময়দান আছে, খালি ময়দান, ওই খালি ময়দানের মাটি অনেক উর্বর, অনেক শক্তিশালী।
আপনার উম্মতেরা যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো করবে, এক একটা জিকিরের বদলতে ওই জান্নাতের খালি ময়দানের মধ্যে এক একটি করে গাছ তৈরি হবে।
আপনার উম্মতেরা যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো করবে, এক একটা জিকিরের বদলতে ওই জান্নাতের খালি ময়দানের মধ্যে এক একটি করে গাছ তৈরি হবে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি সুবহানাল্লাহ বলেছেন, একবার একটি গাছ জান্নাতের মধ্যে হয়ে গেছে, দুইবার বলেছেন দুইটি গাছ জান্নাতের মধ্যে হয়ে গেছে।
আপনি সুবহানাল্লাহ বলেছেন, একবার একটি গাছ জান্নাতের মধ্যে হয়ে গেছে, দুইবার বলেছেন দুইটি গাছ জান্নাতের মধ্যে হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি একটা যদি বাড়ি করেন, তখন বাড়ি আপনি অনেক বড় করে করেছেন, কিন্তু গাছ পালা কোনো কিছু নাই, এটা সুন্দর লাগবে না।
আপনি একটা যদি বাড়ি করেন, তখন বাড়ি আপনি অনেক বড় করে করেছেন, কিন্তু গাছ পালা কোনো কিছু নাই, এটা সুন্দর লাগবে না।
যদি আপনার গাছপালা থাকে তাহলে এটা আপনার বাড়িটাকে অনেক সুন্দর করে ফেলে।
যদি আপনার গাছপালা থাকে তাহলে এটা আপনার বাড়িটাকে অনেক সুন্দর করে ফেলে।
যে ব্যক্তি, যে জান্নাতি ব্যক্তি এই আল্লাহ রব্বুল আলামিনের জিকির দুনিয়ার মধ্যে বেশি বেশি করে করতে থাকবে, ও তার জান্নাতের মধ্যে তত বেশি করে গাছ হইতে থাকবে।
যে ব্যক্তি, যে জান্নাতি ব্যক্তি এই আল্লাহ রব্বুল আলামিনের জিকির দুনিয়ার মধ্যে বেশি বেশি করে করতে থাকবে, ও তার জান্নাতের মধ্যে তত বেশি করে গাছ হতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি করে জিকির করব।
আমার ভাইয়েরা, এই জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি করে জিকির করব।
কিতাবের মধ্যে আছে হযরত ইউনূস আলাইহিস সালাম যখন নাকি তিনি ওই যে সমুদ্রের মধ্যে পড়ে গিয়েছিলেন, যখন নাকি তিনি জাহাজ থেকে ওই সমুদ্রের মধ্যে পড়ে গিয়েছিলেন, একটা মাছ তাকে গিলে ফেলেছিল।
কিতাবের মধ্যে আছে হযরত ইউনূস আলাইহিস সালাম যখন নাকি তিনি ওই যে সমুদ্রের মধ্যে পড়ে গিয়েছিলেন, যখন নাকি তিনি জাহাজ থেকে ওই সমুদ্রের মধ্যে পড়ে গিয়েছিলেন, একটা মাছ তাকে গিলে ফেলেছিল।
আবার যে মাছটা গিলে ফেলেছিল ওই মাছটাকে আরেকটা মাছে গিলে ফেলেছে।
আবার যে মাছটা গিলে ফেলেছিল ওই মাছটাকে আরেকটা মাছে গিলে ফেলেছে।
এইভাবে পানির নিচের অন্ধকার, আবার ওই যে রাত্রির অন্ধকার, এইভাবে এত অন্ধকারের ভিতরে মাছের পেটে ইউনূস আলাইহিস সালাম থাকার পরেও ওইখানে তিনি শুনতে পাইতেন কি যেন গুনগুন গুনগুন আওয়াজ শোনা যায়, কিন্তু কি গুনগুন আওয়াজ শোনা যায় তিনি বুঝতে পারতেন না।
এইভাবে পানির নিচের অন্ধকার, আবার ওই যে রাত্রির অন্ধকার, এইভাবে এত অন্ধকারের ভিতরে মাছের পেটে ইউনূস আলাইহিস সালাম থাকার পরেও ওইখানে তিনি শুনতে পাইতেন কি যেন গুনগুন গুনগুন আওয়াজ শোনা যায়, কিন্তু কি গুনগুন আওয়াজ শোনা যায় তিনি বুঝতে পারতেন না।
হযরত ইউনূস আলাইহিস সালামের কাছে একবার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম আগমন করেছেন।
হযরত ইউনূস আলাইহিস সালামের কাছে একবার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম আগমন করেছেন।
আসার পরে জিজ্ঞাসা করতেছে, ও জিবরাইল, এই যে আমি এই যে পানির নিচে আছি, মাছের পেটে আছি, ও জিবরাইল, এখানে আমি কি যেন কান দিয়ে কোটি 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 শব্দ শুনতে পাই, গুনগুন গুনগুন আওয়াজ, এগুলো কিসের আওয়াজ বুঝতে পারি না।
আসার পরে জিজ্ঞাসা করতেছে, ও জিবরাইল, এই যে আমি এই যে পানির নিচে আছি, মাছের পেটে আছি, ও জিবরাইল, এখানে আমি কি যেন কান দিয়ে কোটি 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 শব্দ শুনতে পাই, গুনগুন গুনগুন আওয়াজ, এগুলো কিসের আওয়াজ বুঝতে পারি না।
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, এই যে গুনগুন আওয়াজগুলো শুনতে পান, এগুলো হলো আল্লাহর যত পানির নিচে মাটির মধ্যে যে আল্লাহর কীট পতঙ্গ, যে আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি প্রাণী আছে, এই প্রাণীগুলো এমনকি পাথরের কংক্রিট এবং কঙ্কর যতগুলো আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতেছে, আর সেই জিকিরের শব্দগুলো আপনি কান দিয়ে শুনতেছেন।
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, এই যে গুনগুন আওয়াজগুলো শুনতে পান, এগুলো হলো আল্লাহর যত পানির নিচে মাটির মধ্যে যে আল্লাহর কীট পতঙ্গ, যে আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি প্রাণী আছে, এই প্রাণীগুলো এমনকি পাথরের কংক্রিট এবং কঙ্কর যতগুলো আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতেছে, আর সেই জিকিরের শব্দগুলো আপনি কান দিয়ে শুনতেছেন।
আর জোরে করে সুবহানাল্লাহ।
আর জোরে সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনের মধ্যে আসছে, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।
এই জন্য কোরআনের মধ্যে وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم।
পৃথিবীর মধ্যে এমন কোন জিনিস নাই যে জিনিসটা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে না, তাসবিহ পড়ে না।
পৃথিবীর মধ্যে এমন কোন জিনিস নাই যে জিনিসটা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে না, তাসবিহ করে না।
ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহগুলো, তাদের জিকিরগুলো বুঝতে পারো না।
ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহগুলো, তাদের জিকিরগুলো বুঝতে পারো না।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
এই যে ফ্যান, ঘড়ি, প্রত্যেকটা জিনিস যা কিছু আপনি দেখতে পান, প্রত্যেকটা জিনিস আল্লাহর জিকির করে।
এই যে ফ্যান, ঘড়ি, প্রত্যেকটা জিনিস যা কিছু আপনি দেখতে পান, প্রত্যেকটা জিনিস আল্লাহর।